কোনটা কোনটা পাঠান আপনি আমার ছবিটা পাঠান।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাসরিন ফ্যাশন থেকে। মাত্র 200 টাকা এবং 250 টাকা থেকে আজকে ওয়ান পিস টু পিসের খুব সুন্দর কিছু কোর্সের দেখাবো।
হাজার দশেকের মধ্যে দেই।
এখানে কিন্তু ওয়ান পিস আছে, এগুলো 200 করে, তাই না?
আচ্ছা ঠিক আছে, আপনি আমার ছবিগুলো পাঠান, কোনটার মাধ্যমে পাঠান।
আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, নাসরিন ফ্যাশন 299 নিউ সুপার মার্কেট, দক্ষিণ তৃতীয় তলা, ঢাকা 1205।
আমি দোকানে আছি।
আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিন, প্রাইসটা বলে দেন।
আচ্ছা কোনটা
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে লেস করা, হাতার পোর্শনে লেস করা পাচ্ছেন। এটা হচ্ছে বডি হবে ম্যাক্সিমাম 42। আচ্ছা প্যান্টটা দেখি ভাইয়া। আর এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সেট 250 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, প্রাইস থাকবে মাত্র 250। এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এগুলো সবগুলো কিন্তু ইন্টার স্পেশাল গার্মেন্টস কটন ফ্যাব্রিক্সের ভিতরে আছে। অনেক কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে অ্যাশ কালার। ওকে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250,
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। ওকে, প্যান্টটা দেখাই, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 250 করে। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যে এটা একটা কালার সেম, এখানে অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে। এগুলো জামা পায়জামা সেম কাপড় থাকবে মাত্র 250 টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। ওকে, তো যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটা একটা কালার, এটাও কিন্তু কিউট একটা কালার। ওকে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
250 টাকা,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 250। এটা হচ্ছে প্যান্ট, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও সেম মাত্র 250।
250 টাকা,
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, কটনের ভিতরে হাতায় কাজ। এটাও পেয়ে যাচ্ছেন অনলি 350 টাকা। এখন যা দেখাবো সব 350 করে। এটার প্যান্টটা দেখাই, এই যে এটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে 350।
350,
আপনারা কিন্তু এক পিসও পাইকারি নিতে পারবেন সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন, ফুল রেডি। এটা হচ্ছে মিষ্টি কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র 350। এই যে এটা দেখেন, এটা হচ্ছে খুব চমৎকার একটা কিন্তু ভাঙ্গি কালার। ওকে, এগুলো 6টা করে কালার সেটিং আছে, প্রাইস থাকবে সেম 350 টাকা। আচ্ছা, এখন দেখাবো ইন্ডিয়ান খাদি কটনের টু পিসের কর্সেট। এটা সম্পূর্ণ কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস কত এটার? এটাও 350।
350,
আচ্ছা ভিউয়ার্স, আজকে পুরো লুটপাট একটা অফার প্রাইজে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালারটা, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম এটা হচ্ছে এটার পায়জামা। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে বাটন করা হবে, একদম স্যামসাং কটনের ভিতরে, হাতার পোর্শনটা কফ করা। এটা হবে শার্ট প্যাটার্ন, ওপেন বাটন, তাই না? এটা হচ্ছে শার্ট আর এই হচ্ছে এটার প্যান্টটা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস কত?
350।
আচ্ছা, এটা কিন্তু একদম ক্লিয়ারেন্স একটা অফার প্রাইস, মানে প্রোডাক্ট যতক্ষণ অফার ততক্ষণ, স্টক শেষ হয়ে গেলে আর অফার দেওয়া যাবে না, তাই না?
জি
এটা হচ্ছে মেরুন কালার, এটাও টু পিসের সেট, 350। যারা নিতে চান একটু তাড়াতাড়ি করে অর্ডার করবেন, কারণ স্টক লিমিটেড। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে green colour, bottle green, same price. এগুলো সবগুলো কিন্তু পকেট থাকবে, প্রাইস সেম 350 করে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সেম প্রাইস 350 টাকায় টু পিসের কটসেট। ওকে, এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু শার্টের কালেকশন, লং শার্ট, প্রাইস থাকবে সেম। পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস কিন্তু, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর কিছু কোর্সের দেখাবো। এটা কিন্তু লাখনৌ আমরা এই কাজ করা হবে। এটা হচ্ছে জামাটা, প্যান্টটা দেখাই। এটা হচ্ছে জামা, এগুলো 36 থেকে 42 পর্যন্ত বডি পরা যাবে। এটাও 350। কালারগুলো দেখাই, অনেক কালার আসছে, ডিজাইন আসছে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে প্যান্ট, দেখতেই পাচ্ছেন। এইটা হচ্ছে খুব চমৎকার একটা পিঙ্ক কালার, সেম প্রাইস পাচ্ছেন 350। তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মিনিমাম 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটাও 350। এটা হচ্ছে কুসুম কালার, সেম প্রাইস, এটাও 350 টাকা। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম 350। প্রত্যেকটা ড্রেসের কিন্তু হচ্ছে আপনারা রং কষের গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটাও 350 টাকা। সবগুলো ডিজাইনের কিন্তু 6টা করে কালার সেটিং অ্যাভেলেবেল। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে পিঙ্ক কালার, খুব চমৎকার একটা কালার কিন্তু। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে খুব চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু হবে চিকেন কারি, ভিতর কিন্তু ইনার সেট করা আছে, এটা পিওর কটন। আর এই হচ্ছে এটার পায়জামাটা, খুব চমৎকার একটা পায়জামা, এটাও পিওর কটনের ভিতরে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
450।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালারগুলো দেখা, এগুলো কিন্তু পুরো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। যারা একটু মানে কোয়ালিটি ফুল কর্সেট চাচ্ছেন তাদের জন্য এগুলো 450 করে, তাই না? আপনারা কিন্তু এক পিসও পাইকারি পাচ্ছেন সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন। এক পিসও পাইকারি ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। এটা হচ্ছে কুসুম কালার, প্রাইস থাকবে সেম।
জি
ভিউয়ার্স, এখন কিছু ওয়ান পিস দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চায়না লেস করা, কটনের ভিতরে, হাতার পোর্শনটা দেখেন, এটা প্রাইস থাকবে মাত্র 200 টাকা। আচ্ছা কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
কালারগুলো দেখো,
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 200 টাকা। অনেকগুলো ডিজাইন আছে, আর এগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইন। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এটা একটা কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও নাইস একটা কালার কিন্তু। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস সেম, মাত্র 200 টাকা। ওকে, বডি হবে ম্যাক্সিমাম 42, তাই না? এগুলো 36 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন। এটাও 200 টাকা। মানে সবগুলোর ডিজাইন কিন্তু চমৎকার ভিউয়ার্স। এটা একটা প্রিন্ট, এটাও 200 টাকা। এগুলো সবই কটনের ভিতরে আছে, তাই না? রং কষের গ্যারান্টি আছে। আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও 200-তে পাচ্ছেন। আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, কালার দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, আর এটা ছিল লাস্ট ওয়ান অ্যাশ কালার। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন নাসরিন ফ্যাশন থেকে। যারা সরাসরি এসে দেখে নিতে চান অবশ্যই ভিজিট করবেন নাসরিন ফ্যাশন, 299 নিউ সুপার মার্কেট, দক্ষিণ তৃতীয় তলা, ঢাকা 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।